আমি কোরআন শরীফ আগে একটু উম, একটু পারতাম, এখন আপনার ক্লাসটা করে আমাদের মোটামুটি খুব ভালো উপকার হচ্ছে।
হ্যাঁ।
আমি আগের চেয়ে অনেক প্রোগ্রেস হয়েছি। এই যে ইকফার অক্ষরগুলো আমি প্রথম ভাবছিলাম মুখস্থ হবে কিনা, কিন্তু ইনশাল্লাহ এখন হয়ে গেছে। তো আপনার সাথে থেকে আমার আহ, যথেষ্ট উন্নতি হয়েছে। আমি মনে করি যে আমার আগের চেয়ে অনেক ইমপ্রুভ। আমি কোথায় থামা কি আহ, এগুলো শিখে ফেলেছি এখন অনেকটাই।
ভাই, আমাদের কোর্সটি করে আপনার কেমন লেগেছে?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো।
আপনি কি কোরআন পড়তে পারতেন আগে?
জি, অ, অল্প, খুব কষ্ট করে পড়তাম।
আমাদের এই কোর্স থেকে আপনি কতটা শিখেছেন, মানে যে ভুল ত্রুটি আগে হতো এখন সেটা ইমপ্রুভ হয়েছে কিনা এটা একটু জানাবেন।
না, অবশ্যই অবশ্যই আমি বা, আগের আমি এবং বর্তমান আমি আহ, অনেকটা চেঞ্জ, অনেক পার্থক্য।
এখন যদি আপনাকে বলি নাম্বারিং করতে, আপনি কত নাম্বার দিবেন আমাদেরকে?
আমি তো একশোতে একশোই দেবো, কারণ আপনার আহ, পরিশ্রম আর চেষ্টা আহ, আমাদের সফলতার আহ, মানে মূল মূল মূলটাই আপনার। তো এই জন্য আপনাদের গ্রুপকে আমি আহ, সাধুবাদ জানাই। আর আমি
আপনাকে বলবো আমাদের একটা ভালো দিক বলবেন।
আপনাদের পড়ানোটা আহ, আমি খুবই পছন্দ করেছি। আপনার এই পড়ানোটা আমি আহ, সত্যিই মনের থেকে ভালো লাগছে। আর এই পড়ার মধ্যে যে পড়া ধরছেন, উচ্চারণ করায় ছাড়তেছেন, এই বিষয়টা হচ্ছে সবচেয়ে কারণ আমার মুখ থেকে সেই উচ্চারণটা আপনি আদায় করে নিচ্ছেন, এটা হলো সবচেয়ে বড় ব্যাপার।
জি জি জি, মাশাআল্লাহ ভাই, একটা খারাপ দিক বলবেন।
কোরআন শিক্ষার আসলে খারাপ দিকটা আমি খুঁজে পাচ্ছি না, তো আছে আপনাদের চেষ্টার কোনো ত্রুটি নেই এখানে। আসলে আমি খারাপ দিকটা কিছু বলতেই চাচ্ছি, কারণ খারাপ
ওকে ভাইয়া, এখন নতুন যদি কেউ আসে, সে তার ব্যাপারে যদি বলতেন, সে কি শিখতে পারবে?
নতুনদের আমি মনে করি যে আপনাদের এই ক্লাসে প্রত্যেকে জয়েন করা উচিত। ফেসবুক দেখেন, এটা সেটা দেখেন, তাদের উচিত যে ফেসবুকের মধ্যে ভালো কিছু থাকে, এই ভালো কিছুগুলো আমাদের গ্রহণ করা উচিত। আমরা তো ওখানে ওখানে অনেক ওয়াজ শুনি, অনেক হাদিস শুনি, কিন্তু মূল উদ্দেশ্য কোরআন শরীফ যদি না পড়তে পারি আমি, তাহলে আমি যত রকম যাই করি না কেন, তাহলে আমি শুদ্ধ কোরআন শরীফ না পড়তে পারলে তো একজন মুসলমানের জন্য আমি মনে করি কিছুই নাই। কারণ যার ভিতরে কোরআন নেই তার তো আসলে বিরাট মরুভূমি। কাজেই আমি যতগুলো এখানে আমি ফেসবুকের মধ্যে থেকে অনলাইন থেকে যা কিছু দেখি, তার মধ্যে আমার মনে হয় যে এই কোরআন শিক্ষার আসরটা করছেন, এটা আমি সবার উপরে মনে করি।